Hey guys, welcome back to my channel. আশা তো ভালো আছো, আমিও একটা ভালো আছি। তো আজ কিন্তু আমি চলে এসেছি আমাদের কলেজে সেলাই শিখতে। তো কীভাবে আমাকে সেলাই শেখানো হচ্ছে সবটাই আমি তোমাদেরকে শেয়ার করছি, এই ব্লগটাতে দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু দেখতে পারছো আমাকে একটা ফ্রেম দেওয়া হয়েছে, সুন্দর একটা ফ্রেম দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমাকে একটু ফেব্রিক দেওয়া হয়েছে। এই ফেব্রিকটা দিয়ে আমাকে আজ কালার করতে হবে। তো কিভাবে কালার করতে হবে ম্যাম কিন্তু সব কিছু বলে দিচ্ছে আমাকে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দর করে একটা ফুল আঁকিয়ে নিয়েছি। আমি সেরকম কিছু আর্ট পাই না, কিন্তু আমি আমার মনের মতো করে একটু আঁকিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা কিন্তু আমাকে কালার করতে হবে। তো দেখে নাও আমি কীভাবে কালার করি। আর এখানে কিন্তু আমাদের ম্যাম সব কিছু সুন্দর করে বলে দিচ্ছে। তো ফার্স্ট টাইম আমি কালার করবো, জানি না কীরকম হবে। আর এখানে দেখো একটা দিদিভাই সুন্দর করে ফুল আঁকিয়েছে। আর এই দিদিভাই কিন্তু খুব সুন্দর ফুল আঁকাতে পারে, মেকআপ আর্টিস্ট দিদিভাই, মেহেন্দিও পরাতে পারে। আর দিদিভাইটা দেখো ফুলটা খুব সুন্দর হয়েছে দিদিভাইয়ের ফুলটা। আর আমি কিন্তু সেরকম কিছু পারি না বলে আমি কিন্তু একটা ফুল আঁকিয়েছি, সেরকম ভালো না হলেও তো আমার কাছে ভালো লেগেছে। আর এখানে দেখো আমার বান্ধবী কালার করছে, ওকে কালার করতে দিয়েছি, মানে আমার দুজনেই এই ফুলটাকে কালার করব এর জন্য। আর এখানে দেখো ও খুব সুন্দর করে কালারটা করছে। ও ফার্স্ট টাইম, ও পারে না সেরকম, তো যাই। তারপর কিন্তু এদিকে আমাদের ম্যাম বলে বলে দিচ্ছে কিভাবে কালার করতে হয়, সেরকমভাবেই কিন্তু আমরা ফুলটাকে কালার করে নিচ্ছি। আর এই ফুলটা কিন্তু অনেকটা সুন্দরভাবে কালার না হলেও কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছিলো ফুলটা, দেখতেই পারছো তোমরা। আর তারপর কিন্তু এখানে আমার বান্ধবী একটা ডোরেমন আঁকিয়ে ফেললো। আমি কিন্তু সেরকম আগেই বলেছি আমি আঁকাঝুঁকা করতে সেরকম পারি না। তো দেখো ওই ডোরেমনটা খুব সুন্দর আঁকিয়েছি, সেটা কিন্তু ওই কালার করে নিয়েছে। আর হ্যাঁ, ডোরেমনটা কিন্তু দেখে দেখেই আঁকিয়েছে ফোন দেখে, কিন্তু খুব সুন্দর হয়েছে ডোরেমনটা। আর এখানে দেখো দিদিভাইটা যে ফুল আঁকিয়েছিল, দেখো দিদিভাইয়ের ফুলটা খুব সুন্দর হয়েছে। ওই যে আমি তো আগেই বললাম দিদিভাইটা মেকআপ আর্টিস্ট, তো সুন্দর তো আঁকাবেই বল। তারপর দেখো এখানে অনেকেই আঁকিয়ে নিচ্ছে। আর এই দেখো আমার একটা বান্ধবী, ও কিন্তু আঁকাচ্ছে, ম্যাম দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এখানে অনেকেই খুব সুন্দর সুন্দর অনেক কিছুই আঁকিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো ম্যামকে এখানে ফেব্রিক দিয়ে সুন্দর করে হাতে কলকার মতো আঁকিয়ে দিচ্ছে। আর ম্যামের খুবই ভালো লাগে, তো বলছে আমাকে হাতে আঁকিয়ে দাও তো। যেহেতু দিদিভাই একজন আর্টিস্ট, এর জন্য কিন্তু দিদিভাই অনেক সুন্দর করে কলকার ডিজাইনে একটা সুন্দর করে কলকাই আঁকিয়ে দিচ্ছে। তো ম্যাম বলছে আমার যখন বিয়ে করব তখন আমি এরকমভাবে কলকার ডিজাইন করেই পরবো। তো এর জন্য কিন্তু আমরা অনেক কিছু বলাবলি করছিলাম। আর দেখো কলকাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে কিন্তু দেখো ম্যামের মতনই করে কিন্তু সুন্দর করে আঁকিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমার বান্ধবী ডোরেমনটাকে একটু সুন্দর করে আবার কালার করছে সুন্দর করে। দেখো তারপর ডোরেমনটা দেখো কতটা ভালো লাগছে দেখো।
ওই হোয়াইটটা একটু লাগছে তোমার।
তারপর কিন্তু এদিকে আমার একটা বান্ধবী সুন্দর একটা ঘট আঁকিয়েছে, ঘটের উপরে কিন্তু একটা নারিকেলও দিয়েছে। আর ঘরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ঘরের কালারগুলো দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর করে করছে। আর এদিকে কিন্তু আরেকজন আঁকিয়েছে পদ্ম ফুল, ওরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু অনেকেই অনেক কিছু আঁকিয়েছিল, তো ওদেরটা আমি দেখাতে পারিনি, তো সবারটাই অনেকটা সুন্দর হয়েছিল। তো ফার্স্ট টাইম যারা যারা আঁকিয়েছে তাদের সবারইটাই সুন্দর হয়েছে। তো হয়তো যাদের একটু খারাপ হয়েছে করতে করতেই হবে, তো সেটা কোনো বড় কথা না, কারোরটা এক চান্সে হয়, কারোরটা করতে করতে হয়। তো চলো তোমাদেরকে আর কি বলবো, তোমরা দেখে থাকো, সব কিছু আমি শেয়ার করব আমার সেলাইয়ের বিষয়ে, আরও অনেক কিছু বলবো। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে যা হলো, এখানে দেখো আমার বান্ধবী কিন্তু উঠে পড়লো হাইট মাপতে, রাস্তার ধারে এসেছে, তো বলছে এখানে হাইট মাপা সব কিছুই দেখা যায়, তো ওই জন্য কিন্তু ওই হাইট মাপতে উঠে পড়েছে। আর এখানে দেখো কি কি হ্যাংলোর মতো দাঁড়িয়ে আছে, তো দেখো কিভাবে দাঁড়িয়েছে, আমারই তো কীরকম লাগছিল, তো ওকে আমি ভিডিও করে নিলাম একটু। চলো নেক্সট ব্লগ অবশ্যই দেখা হচ্ছে, ভালো থাকবে, সুস্থ থাকবে।